আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি স্বরচিত কবিতা সাম্য। হে চিরসাম্য সুধাবাণী, মানুষেরে তুমি করেছ সুমহান, দেবতা ধরাতে আনি। একই রক্ত মাংস সুধা লিখিত সত্য বাণী, এগুলো সবই গ্রন্থগত বিশ্বভুবনে জানি। হৃদয় স্পর্শী মর্মবেদনা বেদুইনের হাহাকার জানিয়ে মোরা কবিতা লিখি, লিখি উপন্যাস সমাহার। সাম্য সাম্য বলিয়া চিৎকার করে যে মোড়লেরা, অন্ন বুভুক বেদুইনের রুটি চুরি করে খায় তারা। হায় রে অভাগা পিতা, সাম্য নগরে বসবাস করে ক্ষুধার জ্বালায় ঘরেতে ফিরে উনানে জ্বালায় চিতা। মুখটা তাহার অধিক মলিন, পরনেতে ছেঁড়া শাড়ি, এক মুঠো চাল পাইবার আশায় ঘুরছে বাড়ি বাড়ি। কেউ দেয় ভিক, কেউ দেয় ধিক, কেউ বলে ধান্দাবাজ। যা বলে বলুক, পেট জ্বলে মোর, এটাই আমার কাজ। চলছে মিছিল, বসছে মিটিং বটতলাতে আজ। যে যার মতো বলছে কথা, সাম্য গড়ব আজ। এমন সময় কে যেন এলো, জীর্ণ শরীরে নিয়া, বলিল, "বৃত্ত, দাও না কিছু খাইবার লাগিয়া।" উঠিল মোড়ল চিৎকার করে, কে আসতে দিল তাকে? সাম্য সভা নষ্ট হলে কি হবে দেশের ললাটে? দেশকে নিয়া ভাবিতে ভাবিতে জীবন করেছি শেষ। আজ তুমি বেটা সাম্য সভা নষ্ট করে সাজতে চাও দরবেশ। ঘাড় ধরিয়া বের করে দিল, বুকেতে মারিয়া লাথি। যে যার মতো আঘাত করিল সকলেই সাম্য সারথি। আহ, কি দারুণ সাম্যের জয় হাঁকিছে ভবিষ্যৎ, নির্মমতার স্বর্ণ শিখরে মারিতেছে কশাঘাত।
সাম্য বলিতে আমরা সবাই অধিক সচেতন। ভাবছি এবার খুলব নতুন সাম্য নিকেতন। বেদুইনের রুটিতে যে স্বাদ আছে, যা পায় না রাজভোগ খেয়ে ভাই, তাই তো সাম্যের মিটিং বসেছে ওই না বটতলায়। মুঠি ধরে ঝুঁটি করিছে শাসন সাম্যবাদীরা আজ, কোথায় যাবে আম জনতা, জাতির কপালে ভাঁজ। অনিয়ম আর দুর্নীতিতে ভরিয়া গিয়াছে দেশ, মানুষে মানুষে হানাহানি করে, করে মানুষ মানুষকেই শেষ। কোথায় নেই দুর্নীতি? ফুটপাত থেকে রাজনীতির মাঠ, সবখানেতেই দুর্নীতির হাট বসিয়ে রেখেছে যারা, উচ্চ কণ্ঠে সাম্যের বাণী প্রচার করেছে তারা। পাপের গর্ভে পুণ্যবতী জন্মিয়া নরাধমে, দুর্নীতিরই আখড়া বসিয়া ধর্মের বুলি টানে। পাপের স্বর্গে বসবাস করে পুণ্যের মাঝি হয়, তাই কি মাপা যায় পাপের হিসাব পুণ্যের বাটখারায়? সাম্যবাণী সাম্যের গান সাম্যের বুলি টেনে, আর কতকাল করিবি তোরা সাম্য সুধার নামে?